চেনেন নাকি? বড় লোমশ আর এমন দৃষ্টি যা আপনার ভেতরটা কাঁপিয়ে দিতে পারে। না, আমি আপনার রাগী প্রতিবেশীর কথা বলছি না। আমরা কথা বলছি ডায়ার উলফের, বরফ যুগের ভয়ঙ্কর শিকারী, গেম অফ থ্রোনসের তারকা, আর একসময় পৃথিবীর বাস্তব বাসিন্দা। আজ আমরা এই প্রাগৈতিহাসিক নেকড়ের কিছু দারুণ তথ্য জানব, যা শুনে হয়তো আপনারও গায়ে কাটা দেবে। ডায়ার নামের আসল মানে? ডায়ার উলফ নামটা শুধু ভয় দেখানোর জন্য নয়। এর বৈজ্ঞানিক নাম কেনাস ডাইরেস, যার অর্থ ভয়ঙ্কর কুকুর। আর সত্যি বলতে, তারা সেই নামেরই প্রমাণ ছিল। সাধারণ নেকড়ের চেয়ে অনেক বেশি বড়, শক্তিশালী, আর শিকারের সময় ছিল বিদ্যুৎগতির মতো। ভাবুন তো, বরফ যুগে কোনো পিকনিক করলে এরা আপনার সবচেয়ে বড় দুঃস্বপ্ন হতো। শুধু বর্ষর নেকড়ে নয়, অনেকেই ভাবে ডায়ার উলফ মানেই বিশাল আকৃতির ধূসর নেকড়ে। আসলে তারা ছিল নেকড়ের দূর সম্পর্কের আত্মীয়, প্রায় আলাদা প্রজাতি। লক্ষ লক্ষ বছর ধরে আলাদা পথে বিবর্তিত হয়ে তারা পেয়েছিল নিজস্ব রূপ, নিজস্ব শিকার কৌশল। হলিউডের ভুলচুক, গেম অফ থ্রোনসে তাদের দয়ালু রক্ষক চরিত্রে দেখানো হয়েছে। বাস্তবে তারা ছিল ভয়ঙ্কর শিকারী, মানুষও তাদের মেনুর বাইরে ছিল না। তবে একটা কথা মানতেই হবে, তাদের রাজকীয় উপস্থিতি বিষয়ে হলিউড ঠিকই দেখিয়েছে। হাড় গুঁড়ো করা দাঁতের শক্তি, ডায়ার উলফের কামড়ের শক্তি আধুনিক নেকড়ের তুলনায় প্রায় একশো উনত্রিশ শতাংশ বেশি ছিল। তাদের দাঁত ও চোয়াল এতটাই শক্তিশালী ছিল যে সহজেই হাড় ভেঙে ফেলতে পারত। বরফ যুগে আপনি যদি কোনো ছোট ম্যামথ বা দৈত্যাকার স্লথ হতেন, তবে আপনার ভাগ্যে ভালো কিছু লেখা থাকত না। পছন্দের খাবার সবকিছু, ডায়ার উলফ মোটেও খাওয়ার ব্যাপারে খুঁতখুঁতে ছিল না। বাইসন, ঘোড়া, উট, যা কিছু বড় আর মাংসল, সবই ছিল তাদের মেনুতে। আসলে এরা ছিল বরফ যুগের আসল, যা আছে তাই খাবো, শিকারী। দলে দলে শিকার, তারা একা শিকার করত না, প্যাক বা দলে শিকার করে বড় প্রাণীদের ধরত। পরিকল্পিত আক্রমণ আর দলগত সমন্বয় তাদের শিকারকে কার্যত পালানোর সুযোগ দিত না। বরফ যুগের সেলিব্রিটি, ডায়ার উলফ ছিল শেষ বরফ যুগের তারকা শিকারী। লস অ্যাঞ্জেলেসের লাব্রেয়া টারপিটসে পাওয়া গেছে প্রায় চার হাজার ডায়ার উলফের খুলির হাড়। কল্পনা করুন, শুধু খুলির দেয়াল দিয়ে বানানো এক প্রদর্শনী। কেন তারা হারিয়ে গেল? প্রায় দশ হাজার বছর আগে জলবায়ু পরিবর্তন ও মানুষের শিকারের কারণে বড় শিকার প্রাণীর সংখ্যা কমে যায়। খাদ্যের অভাবে ডায়ার উলফ বিলুপ্ত হয়, আর ধূসর নেকড়ে বেঁচে থেকে আজকের পৃথিবীতে আধিপত্য বজায় রাখে। বিজ্ঞান এখনও শিখছে তাদের থেকে। হাজার বছরের পুরনো হাড় ও ডিএনএ বিশ্লেষণ থেকে বিজ্ঞানীরা এখনও ডায়ার উলফের সম্পর্কে নতুন তথ্য পাচ্ছেন। সবচেয়ে অবাক করা বিষয় হল, তারা এতটাই আলাদা ছিল যে আধুনিক নেকড়ের সঙ্গে বংশবিস্তারও সম্ভব ছিল না। কিংবদন্তি এখনও বেঁচে আছে, যদিও তারা বিলুপ্ত, তবুও ইতিহাস, বিজ্ঞান ও পপ কালচারে ডায়ার উলফ আজও জীবন্ত। তারা প্রমাণ করে, প্রকৃতি শুধু অসাধারণ প্রাণী তৈরি করে না, বরং এমন গল্পও লেখে যা হাজার বছর ধরে বেঁচে থাকে।
কি নিয়ে এত হইচই? বড় খবর, ডায়ার উলফ, হ্যাঁ, সেই গেম অফ থ্রোনসের ভয়ঙ্কর কিন্তু মহিমান্বিত কল্পিত নায়ক, আর বাস্তবের বরফ যুগের রক্তচক্ষু শিকারী, নাকি আবারও পৃথিবীতে ফিরে এসেছে। খবরটা শোনামাত্র অনেকেই চমকে উঠেছেন, যেন প্রাগৈতিহাসিক যুগের দরজা হঠাৎ খুলে গেছে। কিন্তু একটু থামুন, সবকিছু কি সত্যিই এত সরল? এটা কি সত্যিকারের এক প্রাগৈতিহাসিক দানবের পুনর্জন্ম, নাকি আধুনিক বিজ্ঞানের দক্ষ হাতে সাজানো এক অভিনব সৃষ্টি? আজকে আমরা খুঁজে দেখব যুক্তরাষ্ট্রের বিখ্যাত বায়োটেক সংস্থা কলোসাল বায়োসায়েন্সেস এর এই দাবির পেছনে আসল গল্পটা কি। কেবলমাত্র শিরোনামের উত্তেজনায় ভেসে যাব না, বরং আমরা প্রবেশ করব বিজ্ঞানের গভীরে, যেখানে জিন, ইতিহাস ও মানুষের কল্পনা এক অদ্ভুতভাবে মিলেমিশে গেছে। চলুন এই হাওলের শব্দের পেছনে লুকানো সত্যটা উন্মোচন করি। জুরাসিক পার্ক, কি ঘটেছে আসলে? এপ্রিলের সাত তারিখে টেক্সাসে অবস্থিত এক বায়োটেক সংস্থা কলোসাল বায়োসায়েন্সেস ঘোষণা করে, তারা নাকি তিনটি ডায়ার উলফ শাবকের জন্ম দিয়েছে। শোনামাত্র অনেকের কল্পনায় বরফ যুগের তুষার ঝড় বইতে শুরু করল। কিন্তু অপেক্ষা করুন, আসল গল্পে আছে মোচড়। এই শাবকগুলোকে তৈরি করা হয়েছে ধূসর নেকড়ের গ্রে উলফ ডিএনএ ব্যবহার করে, যা কিছুটা বদলে দেওয়া হয়েছে যেন তারা দেখতে ডায়ার উলফের মতো লাগে। অর্থাৎ পুরোপুরি ডায়ার উলফ নয়, বরং ডায়ার লাইট। ভাবুন, আপনার সাধারণ গাড়িকে রং, নতুন চাকা আর স্টিকার লাগিয়ে রেসিং কার বানানো, দেখতে এক হলেও ভেতরের মেশিন কিন্তু একই রয়ে যায়। প্রশ্ন হল, এই শাবকগুলো কি সত্যিই সেই কিংবদন্তি শিকারীর উত্তরসূরি, নাকি কেবল আধুনিক প্রযুক্তির প্রতিমূর্তি? ডিএনএ মিল আছে, কিন্তু কি এক? শুনতে অবাক লাগলেও ধূসর নেকড়ে আর ডায়ার উলফের ডিএনএতে মিল নিরানব্বই দশমিক নয় চার শতাংশ। অনেকের কাছে এটা মানে যমজ ভাইয়ের মতো, কিন্তু সেই সামান্য শূন্য দশমিক শূন্য ছয় শতাংশ পার্থক্য মানে প্রায় চৌদ্দ লক্ষ সত্তর হাজার বেস পেয়ার ভিন্ন। জীববিজ্ঞানের দুনিয়ায় এটা ছোট কিছু নয়, বরং বিশাল পার্থক্য। তুলনার জন্য বলি, মানুষ আর শিম্পাঞ্জির ডিএনএ মিল আটানব্বই দশমিক সাত সাত শতাংশ, তবুও আমরা এখনও তাদের তুলনায় সম্পূর্ণ আলাদা এক প্রজাতি, হাঁটাচলা, ভাষা, সংস্কৃতি, সব দিক থেকেই। তাই দেখতে যতই কাছাকাছি হোক না কেন, ডিএনএরও এই ক্ষুদ্র ফারাকই এক প্রাণীকে অপর প্রাণী থেকে আলাদা করে। ফলে কলোসাল যা বানিয়েছে তা হয়তো ধূসর নেকড়ের খুব কাছাকাছি এক সংস্করণ, কিন্তু আসল ডায়ার উলফের মতো নয়। রূপান্তর না সাজানো গোজানো? কলোসাল স্বীকার করেছে যে তারা ধূসর নেকড়ের চৌদ্দটি জিনের কুড়িটি নির্দিষ্ট জায়গা পরিবর্তন করেছে।
এই পরিবর্তনের বেশিরভাগই ছিল বাহ্যিক রূপে, যেমন দেহের আকার কিছুটা বড় করা, লোমের রং গাঢ় করা, লোমের ঘনত্ব বাড়ানো ইত্যাদি। একে অনেকটা নিজের পোষা কুকুরকে হ্যালোউইন কস্টিউম পরিয়ে ডায়ার উলফ সাজানোর মতো মনে হতে পারে। দেখতে হয়তো একই রকম, কিন্তু আচরণ, প্রবৃত্তি, শিকারের ধরন আর দলবদ্ধ জীবনযাপন এসব কিছুই পুনরায় সৃষ্টি করা হয়নি। অর্থাৎ ভেতরের স্বভাব ও বন্যতার উত্তরাধিকার হারিয়ে গেছে। তাই এটিকে বিজ্ঞানীরা মজার ছলে বলছেন জেনেটিক কসপ্লে। হ্যাঁ, রূপের মিল আছে, কিন্তু আত্মা কি সত্যিই ফিরেছে? সত্যি বলতে, ডায়ার উলফ কি উলফই ছিল? অনেকের ধারণা ডায়ার উলফ মানেই নেকড়ের বড় ভাই। কিন্তু দুই হাজার একুশ সালে প্রকাশিত এক জেনেটিক গবেষণায় বিজ্ঞানীরা চমকে দেন, ডায়ার উলফ আসলে নেকড়ের কাছের আত্মীয়ই নয়, বরং এটি ছিল আলাদা এক কানিড প্রজাতি, যা লক্ষ লক্ষ বছর আগে থেকেই আলাদা পথে বিবর্তিত হয়েছিল। মানে, তারা ধূসর নেকড়ের তুলনায় অনেকটা দূর সম্পর্কের চাচাতো ভাই বা হয়তো প্রতিবেশী প্রজাতি। এর মানে কলসল হয়তো ভুল ধারণা নিয়ে কাজ করছে, তারা একেবারে অন্য প্রজাতির রূপ ফিরিয়ে আনার চেষ্টা করছে, কিন্তু আসল ডিএনএ ও আচরণগত বৈশিষ্ট্য ফিরিয়ে আনতে পারছে না। এটা অনেকটা ডাইনোসরের বদলে বিশাল মুরগি বানানোর মতো, দেখতে কাছাকাছি, কিন্তু আসল জিনিস নয়। ভবিষ্যতের এই ফিরে দেখা কি বাস্তবে টিকবে? ধরুন, কোনোভাবে বিজ্ঞানীরা আসল ডায়ার উলফ ফিরিয়ে আনতে সফল হলেন। প্রশ্ন হল, তারা কোথায় বাস করবে? বরফ যুগে তাদের জন্য ছিল বিশাল প্রান্তর, অসংখ্য বড় শিকার আর ঠান্ডা আবহাওয়া। আজকের পৃথিবীতে বরফ নেই, বিশাল তৃণভূমি নেই, বরং আছে মানুষের তৈরি শহর, মহাসড়ক আর আবাসিক এলাকা। অনেক সময় নতুন প্রজাতি পুরনো ইকোসিস্টেমে ফিরে এসে ভারসাম্য নষ্ট করে দেয়, স্থানীয় প্রাণীদের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। তাই হয়তো ডায়ার উলফ ফিরে আসা রোমাঞ্চকর শোনালেও বাস্তবে এটি আজকের প্রাকৃতিক পরিবেশে এক অপ্রত্যাশিত সমস্যার জন্ম দিতে পারে। এই ফিরে দেখা তাই বিজ্ঞান নয়, বরং ঝুঁকির খেলাও হতে পারে। ঈশ্বরসুলভ খেলা নাকি বিজ্ঞানের মার্কেটিং? ডি এক্সটিংশন অর্থাৎ বিলুপ্ত প্রাণীকে ফিরিয়ে আনার ধারণা শুনতে অবিশ্বাস্য ও দারুণ রোমাঞ্চকর, কিন্তু বাস্তবে এর উদ্দেশ্য কতটা বৈজ্ঞানিক আর কতটা প্রচারের কৌশল তা নিয়ে বিতর্ক রয়েছে। অনেক বিজ্ঞানীর মতে এই প্রকল্প আসলে জীবিত বিপন্ন প্রজাতি সংরক্ষণ থেকে মনোযোগ সরিয়ে নিচ্ছে। উদাহরণস্বরূপ, বাঘ, গন্ডার, হাতির মতো প্রাণী প্রতিদিন বিলুপ্তির দিকে এগোচ্ছে, কিন্তু তাদের রক্ষা করার জন্য পর্যাপ্ত অর্থ ও আগ্রহ নেই। তাহলে কি আমাদের প্রচেষ্টা অতীতে হারানো প্রাণী ফিরিয়ে আনার বদলে বর্তমানে যারা বেঁচে আছে তাদের জন্য হওয়া উচিত নয়?
বিজ্ঞানের নামে নাটক। কলসল এর ঘোষণা শুধু বৈজ্ঞানিক দুনিয়ায় নয়, রাজনীতিতেও আলোড়ন তুলেছে। কিছু রাজনীতিবিদ বলেছেন, দেখুন, বেসরকারি প্রতিষ্ঠানও প্রজাতি ফিরিয়ে আনতে পারে। শোনায় আশাব্যঞ্জক, কিন্তু এখানেই ফাঁদ। প্রকৃতি সংরক্ষণের নেতৃত্ব বিজ্ঞানের হাতে থাকা উচিত, রাজনৈতিক স্বার্থের নয়। কারণ রাজনীতি অনেক সময় জনপ্রিয়তার জন্য সিদ্ধান্ত নেয়, যা প্রাকৃতিক ভারসাম্যের সঙ্গে মেলে না। সেই দশ হাজার বছরের পুরনো হাউলের আওয়াজ, তা হয়তো পুনর্জন্মের জয়ধ্বনি নয়, বরং এক সতর্কবার্তা। তাহলে ডায়ার উলফ কি সত্যিই ফিরে এসেছে? উত্তর হল, আংশিক হ্যাঁ, কিন্তু মূলত না। কলসল যা করেছে, তা গ্রে উলফ ভার্সন দুই দশমিক শূন্য বলা চলে, দেখতে ডায়ার উলফের মতো হলেও আসল প্রজাতি নয়। তবুও এটি জেনেটিক বিজ্ঞানের এক বিশাল সাফল্য। যদি এই প্রচেষ্টা মানুষকে প্রকৃতি ও বন্যপ্রাণী সংরক্ষণের দিকে অনুপ্রাণিত করে, তবে সেটাও এক ধরনের জয়। কিন্তু আমাদের মনে রাখতে হবে, সব কিংবদন্তি হয়তো অতীতেই ভালো থাকে, কিংবা কেবল তখনই ফিরে আসা উচিত, যখন আমরা তাদের জন্য সত্যিকারের উপযুক্ত পৃথিবী তৈরি করতে পারব। এই চ্যানেলের পোস্টগুলি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার দিতে, কমেন্ট করতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও রোমাঞ্চকর বিষয় নিয়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আনন্দে থাকুন, কৌতূহলী থাকুন। আপন ব্যস্ততা সত্ত্বেও সম্পূর্ণ সময় পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।